রিক্সা চালক, সে রিক্সা চালকের মতো থাকবে, সে আমার উপরে কথা বলবে, সে আমি একটি কাজ করে দিয়েছি, যদিও বা তার জন্য জুলুম হয়েছে, যদিও বা তাদের জন্য চাপ প্রয়োগ হয়েছে, তারপরেও যদি সে মুখ খোলার চেষ্টা করে, তাকে প্রতিহত করার জন্য যেভাবে শায়েস্তা করার দরকার সেভাবেই করছেন। আপনি আমার মতো হাজারো শ্রোতা, হাজারো জনতার মাঝে এই বাংলাদেশেও, এই মুসলিম রাষ্ট্রেও একের পর এক দেখছেন, আপনি আমার মাঝে কিছু সন্ত্রাস বাহিনী মুসলমানের সন্তান হওয়ার পরেও দেখবেন প্রতিবেশীর মিল না রাখার কারণে এরকম নিজের সম্পত্তি, নিজের বাহাদুরির প্রয়োগ করার জন্য একে অপরের জন্য যেভাবে চাপ প্রয়োগ করছেন, এই মুহূর্তে দেখা যায় আপনি আমার কোনো করার কিছুই নাই, যে আমরা শুধু চেয়ে দেখছি শত শত মানুষের সামনে একটা এরকম হাইওয়ান পশুর মতো শ্রমিক একজন মানুষ শ্রমিকের কাছে যেভাবে লিপ্ত হচ্ছে, যেভাবে আক্রমণ চালাচ্ছে, যেভাবে আক্রমণ করে হাজারো মানুষের সামনে একজন নিরীহ মানুষকে, একজন অধম ব্যক্তিকে, একজন নিরুপায় একজন রিক্সা চালককে যেভাবে হয়রানি করে মানুষের সামনে প্রকাশ্য জবাই করছেন কিংবা হত্যা করে দুনিয়া থেকে তাকে চিরবিদায় করছেন, আর আপনি আমি মিডিয়া সহ সকলে তাকিয়ে রয়েছি, প্রতিবাদ করার মতো আমাদের সেই হেম্মত নেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এভাবেই যদি চলতে থাকে তাহলে দেখেন আপনি আমার জন্য সেই জাহেলিয়াত আপনি আমার মাঝে এখন উপনীত হচ্ছে কিনা। আমি আমার যুক্তিগতায় আমি বলছি, আমার যুক্তিগতায় আমি বলবো না। ছয়টি কারণ যদি আপনারা বুঝে থাকেন, হৃদয়ে ব্রেনকে যদি আপনার আল্লাহ তাআলা সে শক্তি দিয়ে থাকেন, বিবেক নামের আকল যদি আপনার মাঝে থাকে, নিজে একটু চিন্তা করে দেখুন যে আপনি কোন মুহূর্তে কিভাবে বসবাস করছেন এবং জাহেলিয়াতের যুগের আপনার সাদৃশ্য রয়েছে কিনা। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদেরকে আমরা স্বাগতম জানাই যে তাহারা যে ধৈর্য ধারণের পরিচয় দিয়েছেন। আমি কোরআনের ব্যাখ্যায় সূরা নাহলের 127 নম্বর আয়াতে আমি যখন ব্যাখ্যা বিশ্লেষণটা দেখলাম এবং এই ফিলিস্তিন অসহায়দের প্রতি আমি তাকিয়ে দেখলাম যে তাদের যে এরকম নির্যাতন, তাদের ঈমান কি এত মজবুত, তারা কিভাবে সহ্য করছেন, নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে একের পর এক হারাচ্ছেন, তারপরেও কিন্তু তাহারা কখনোই তাদের কাছে মাথা নিচু করছে না, কালিমার পতাকাকে নামাচ্ছে না, বাইতুল আকসাকে নিয়ে ষড়যন্ত্র দমনের জন্য কখনোই তাদের কাছে নমনমভাবে, তাদের কাছে নম্রতার পরিচয় দিয়ে তাদের কাছে সারেন্ডার হয় এমন কোনো পরিচয় দিচ্ছে না। ব্যাপারটা কি? আমি তাদের এই আয়াত থেকে তাদের ইমানের পরিচয় আমি পেয়েছি। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়া লা তাহজান আলাইহিম ওয়া লা তাকু ফি দাইকিন মিম্মা ইয়ামকুরুন। ওয়াসবির ওয়া মা সাবরুকা, তোমার আমার ধৈর্য ধারণ, তোমার আমার জন্য ধৈর্য ধারণ হবে, একমাত্র সবকিছু ধৈর্য ধারণ হবে ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার এই জন্য, আর কোনো অন্য কারো জন্য নয়। ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিন মিম্মা ইয়ামকুরুন। তাদের জন্য দুঃখ করবে না, তাদের জন্য দুঃখ কষ্ট মনের মাঝে নেওয়া যাবে না। আপনার সন্তানকে আপনার সামনে নির্যাতন করেছে, গুলিবদ্ধ করেছে, বোমা দিয়ে উড়িয়ে দিয়েছে, আপনার তরতাজা কলিজার টুকরাকে হরণ করেছে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, এজন্য আপনি মাথা নত করবেন, এজন্য আপনি ঘাবড়িয়ে যাবেন, এজন্য আপনার ইমানকে আপনি দুর্বল করবেন, এমনটা করা যাবে না। কারণ আপনি আমার ধৈর্য ধারণ হচ্ছে ওয়াসবির ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ, আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলার ধৈর্য ধারণের জন্য মাথা নত করা যাবে না। আল্লাহ তাআলার এই সমস্ত যে সমস্ত আমার জন্য ইমানি পরীক্ষা আসছে সব কিছুকে মাথা ব্যথাকে গ্রহণ করব। নিজের সন্তান হারিয়েছে তো কি হয়েছে, নিজের বিবি চলে গিয়েছে তো কি হয়েছে, তাদের ওই সমস্ত স্বৈরাচার জালিমের কাছে আমরা মাথা নত করব না। এটাই ফিলিস্তিনের ভাইয়েরা পরিচয় দিয়েছেন, মুমিন ব্যক্তিরা পরিচয় দিয়েছেন। আমাদের মাঝেও যদি এমন পরিচয় এসে যায়, এমন পরীক্ষা এসে যায়, আমাদেরও সূরা নাহলের 127 নম্বর আয়াত থেকে আমাদের ইমানকে খাঁটি মজবুত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এরপরে আবার বলতেছেন ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। এরপরের আয়াত 28 নম্বর, 128 নম্বর আয়াত আবার বলছেন আল্লাহ তাআলা আছেন, তাদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন মা'আল্লাযীনা তাকাউ, আমি আপনাদের সঙ্গে আছি, ওই সমস্ত অসহায়দের সঙ্গে আছি, এজন্য আপনারা পিছপা হতে পারেন না। মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যাহারা তাকওয়াবান, যাহারা পরহেজগার। তাকওয়ার অর্থ সৎকর্ম করা, ইনসাফ অর্থ সাহায্য এবং সদ্ ব্যবহার, ভালোবাসা ইত্যাদি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য তাহারা মা'আল্লাযীনা তাকাউ, তাকওয়ার জন্য বলা হয়েছে, এ তাকওয়ার পরিচয় তাহারা দিয়েছেন যে আমরা একমাত্র আল্লাহর জন্য এত কিছু ধূলিসাৎ হয়ে যাওয়ার পরেও আমরা সারা পৃথিবী জুড়ে আমরা একটাই পরিচয় দিলাম, যদি মুসলমান মুমিনের হৃদয়ের স্পন্দন কোন ইসলামিক দৃষ্টিভঙ্গিমায় যাহা কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে তা আমাদের কখনো যদি কোনো জাহিলি সমাজ, কোনো দেশ, কোনো আন্তর্জাতিকভাবে কোনো ষড়যন্ত্র চক্রান্ত পৌঁছিয়ে দেয়, তাদের জন্য প্রতিহাতের জন্য আমাদের সব কিছুকে আমরা হারাইতে জানি, তারপর আমরা মাথা নত করতে জানি না। আমাদের ইসলামকে আমরা এমন ভালোবাসি, তারা এটাই পরিচয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের সুবহানাল্লাযী প্রথম আয়াতে বলেছেন, আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এটা কোরআনের অংশ না কোরআনের বাহিরে? কোরআনের অংশ। আকসা, এই আকসাকে নিয়ে আপনারা তামাশা করবেন, এই আকসার শেষ পরিণাম কি হবে? আমরা আপনাদের মতো অজ্ঞ নই। আপনারা ইতিহাস পড়তে ভুলেছেন, আপনারা ইতিহাস থেকে পিছপা হওয়ার কারণে আমরা আজকে আপনারা আজকে নিজের পতন নিজে ঘুচিয়েছেন। কিন্তু আমরা দেখেছি একটু আমাদের ভাইয়ের কষ্ট হবে, একটু নির্যাতিত হতে হবে, কিন্তু শেষ পরিণাম, শেষ ফলাফল এই আইয়ামি জাহিলিয়াতের যুগে শেষ জামানার শেষ মুহূর্তে, এই আইয়ামি জাহিলিয়াতে যখন শেষ মুহূর্তে দাজ্জালি ফিতনা আসবে, এই বাইতুল আকসাকে নিয়ে ষড়যন্ত্র হবে। এটা মোটামুটি শেষ পর্যায়ের একটি ষড়যন্ত্র এবং যুদ্ধ লড়াই ইসলামের জন্য। এই মুহূর্তকে কাটিয়ে ওঠার পরে একদিন দেখা যাবে পৃথিবীর জন্য ইসলামী রাজধানী হবে, এই পৃথিবীর জন্য ইসলামিক মডেল রাজধানী হিসাবে কবুলিয়াত হবে এই ফিলিস্তিন। আর যেহেতু এই ফিলিস্তিন ইসলামের মডেল হিসাবে রাজধানী হিসাবে পরিণত হবে, সেটাকে আল্লাহ তাআলা সর্ব একটি বড় পরীক্ষায় পরীক্ষিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ঘাবড়িয়ে যাই নাই, কারণ কোরআন আমাদের ইতিহাস, কোরআন আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই পথ অবলম্বন করলে, এই পথে চললে, অনুসৃত পথে চললে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। কিন্তু সাময়িক তোমাদের কিছু হাসি টিটকারি, কিন্তু এটার জন্য আপনারা জবাব আপনাদের দিতে হবে এবং পরকালে জাহান্নামের জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, তাহলে যে জাহিলিয়াতের যুগে আমরা অবস্থান করেছি, পারস্পরিক মিল মহাব্বত না থাকার দরুন এটা আস্তে আস্তে নবী চলে গিয়েছেন, আর নবী আসবে না। নবীর থেকে শ্রেষ্ঠ যুগ আমাদের আর কখনো আশা করা সম্ভব না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমাদের ইমানি পরীক্ষাগুলো এবং প্রতিবেশীর এই মিল মহাব্বতের জন্য আপনি আমার একটু সজাগ হওয়া দরকার। নতুন এখানে এসে আপনাদের মাঝে এই বক্তব্য পেশ করার একটি উদ্দেশ্য হলো, ভাই এমন একটি মুহূর্ত চলছে, এভাবে যদি চলতে থাকে যেটা নিজের বিবেককে হার মানানো, নিজের বিবেককে ধৈর্য ধারণ করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আজকে দেখা যায় ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা সহ যেভাবে নির্যাতিত হচ্ছে, যেভাবে মেয়ে সন্তানকে মারার পরে, শুধু মারার পরে নয়, মৃত্যু লাশকে নিয়েও যেভাবে ষড়যন্ত্র করছেন, যেভাবে ছুরি দিয়ে আঘাত করছেন, মোটামুটি সবাই জানেন একের পর এক শিশুদেরকে 4 বছর 5 বছর এই জাহিলিয়াতের যুগেও তারা যে হার মেনেছেন, জাহিলিয়াতের যুগের ইতিহাস অনেক শুনেছি, কিন্তু এমন ইতিহাস কোরআন ও হাদিসের আলোকে আমরা কখনো দেখছি না যে ইতিহাস এখন আপনি আমার মাঝে আমাদের সন্তান, আমাদের শিশু আজকে যেভাবে একের পর এক নির্যাতিত হচ্ছে, যেভাবে ধর্ষণের শিকার হচ্ছে, এটা একটা মানুষ হিসাবে, এটা একটা মুসলিম নয়, অমুসলিম সহ তাদের বিবেকটাকে প্রশ্ন করা দরকার। এমন ভাবে চলতে থাকলে কি হয়ে গেল আজকে? খুন খারাপি এত স্বাভাবিক হয়ে গেল, একের পর এক দুর্যোগ দুর্ঘটনা চলতেই থাকলে মানুষের বিবেক আর কবে খুলবে? মানুষের বিবেক আর কখন সচেতনতা অর্জন করবে? এমন ভাবে চলতে থাকলে আজকে সন্তানের হাতে বাবার নিরাপত্তা নাই, বাবার হাতে সন্তানের নিরাপত্তা নাই, ভাইয়ের হাতে ভাইয়ের নিরাপত্তা নাই, সাধারণ জায়গার জন্য, সাধারণ টাকা পয়সার জন্য এভাবে আমাদের চলছে। নিজের ইমানের বিক্রেতা এবং সেই সমস্ত জাহিলিয়াতের কাজের পরিচয় দেওয়া। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এভাবেই যদি চলতে থাকে তাহলে আমি যে ছয়টি ব্যাখ্যা দিয়েছি, এই ছয়টি ব্যাখ্যায় আমরা যা পেয়েছি এতে কিয়ামতের যে সমস্ত নিদর্শনগুলো রয়েছে এবং জাহিলিয়াতের যে সমস্ত নিদর্শনগুলো রয়েছে আমরা তা আজকে তিলে তিলে পেয়ে যাচ্ছি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য একটি সজাগ দৃষ্টি তাকাতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের সঙ্গে সাদৃশ্য রাখা যাবে না। তাহারা এই সমস্ত কাজ করেন, হাইওয়ান পশুর পরিচয় দিয়েছেন, এজন্য কি আমরাও দেব? আমাদের মুমিনের জন্য এটা কখনোই একজন মুমিন হিসাবে আমাদের স্বভাব পায় না। আমাদের ঈমান আমল আজকে কোথায় হয়ে গেল? কিন্তু কোরআনে আবার আপনি আমাকে পরিচয় করে দেন এবং এই জামানা হিসাবে আপনি আমার জন্য যে কোরআনের আয়াত বলেছেন 30 পারার সূরা 3 এর মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মানুষ যখন আমলে সালিহাতের কাজ করবেন, ভালো কাজ করবেন, এই মানুষটি ভালো কাজ করার কারণে এটা এক সময় ফেরেশতার থেকে উপরে চলে যায়। কারণ ফেরেশতার থেকে উপরে চলে যাওয়ার কারণ হচ্ছে ফেরেশতারা পাপ বোঝে না, মানুষ পাপ বোঝে। মানুষ পাপ বোঝেও পাপ করে না, কারণ আল্লাহ আমার দেখছেন, আমার বিচার হবে, যতই খায় সব মানে চাক আমি করব না। এজন্যই ফেরেশতাদের পাপই বোঝে না, ওরা পাপ করবে কি, ওদের কোনো ত্যাগ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্যই বলা হয়েছে মানুষ ভালো কাজ করতে করতে ফেরেশতার থেকে উপরে চলে যায়, আর মানুষ আইয়ামি জাহিলিয়াতের এই সমস্ত কাজ করতে করতে, জাহিলিয়াতের কাজ করতে করতে এই সমস্ত হাইওয়ান পশুর পরিচয় দিবে। শুধু তাই নয়, বলছেন হু আসফালা সাফিলিন, হাইওয়ান পশুর থেকেও নিকৃষ্ট স্থানে চলে যাবেন, হাইওয়ান পশুর যা কাজ তার থেকেও নিম্ন স্থানে চলে যাবে। এটা কোরআনের আয়াত, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্যই আপনি আমার সকলের এই জাহিলিয়াতকে ফলো করা দরকার। তারই সাথে নারী নীতি যে কাজ হয়েছে, এই নারী নীতির জন্য যে দাবিদার ছিল, এটা আসলেই ইসলাম যেভাবে কোরআন ও হাদিসের ব্যাখ্যায় যেভাবে দিয়েছেন, পূর্বেও ইসলামের থেকে মান মর্যাদা সম্মান নারীদের বা পুরুষদের কেউ দিতে পারে নাই এবং কেউ সামনে দিতে পারবে না। এমন আতঙ্কজনক এমন নারীদেরকে নিয়ে বিচ্ছেদ ঘটা, আল্লাহ রাসূল বলছেন যে আমার জামানার শেষ জামানার জন্য, শেষ মুহূর্তে শেষ স্থানের জন্য বড় একটি বিপজ্জনক জিনিস রেখে গেলাম, সেটা হচ্ছে উম্মতে মুহাম্মদ তোমরা মনে রাখো, সেটা হচ্ছে এটাই যে সবথেকে বড় ফিতনার যুগ তোমাদেরকে ঈমান নষ্ট করে দিবে, তোমাদের সব কিছুকে বিনষ্ট করে দিবে। এটা হচ্ছে একমাত্র এই নারী জাত, এই নারীরা তোমাদেরকে এমনভাবে বড় একটি বিপজ্জনক স্থান আমি রেখে গেলাম, এর থেকে বড় ফিতনা আর আমি কোনো কিছু রেখে গেলাম না। তাহলে এখন নারীরা যেভাবে মাথা চাড়া দিচ্ছেন, এমনিই তো আপনি মুসলমান মুমিনদের দেশে নামাজিদের সামনে যে পোশাক পরিধান করেন, লজ্জাজনক অবস্থা, তাকানো কঠিন হয়ে যায়। আরো যদি আপনি যে নারী নীতিমালা নিয়ে যে কার্যকলাপ আপনি দাবিদার করছেন, এই দেশকে, এই পবিত্র দেশকে, যে দেশকে নিয়ে অন্য দেশরা পর্যন্ত এখন মুসলমানের কান্ট্রি হিসাবে তাহারা গর্ব করেন, মুসলমানকে মিসাল স্বরূপ দান, এত পরিমাণের মাদ্রাসা মসজিদ, আর সেই দেশের মাঝে আপনারা যদি বিহায়াপনার এই স্থান সামান্য জিন্দিগির উপবাস করার জন্য, আনন্দ উল্লাসের জন্য ইমান আমল চরিত্র সবকিছু বিক্রি করে দেন, এটা অত্যন্ত মর্মান্তিক হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, শেষ করে দেব। জাহিলিয়াতের যুগের ইতিহাস আমরা শুনেছি, যখন ওই যুগের মাঝে দাহিয়াতুল কলবি নামে ওই ব্যক্তি যখন তাহার মেয়ের এরকম নির্যাতিতের অবস্থানগুলো আল্লাহ রসুলের সামনে পেশ করছিলেন, আল্লাহ রসুল যুগরে কান্না করছিলেন, একটা মানুষ হয়ে একটা মেয়ে জাতকে আপনি এতটা নির্যাতন করতে পারেন, এতটা নির্যাতিত অবস্থানে আপনি পৌঁছে দিতে পারেন, এটা কখনোই কল্পনার মাঝে নয়। এমন কেমন নির্যাতন আপনি দাহিয়াতুল কলব করেছেন নিজের মেয়ের সামনে। ওই জামানার মাঝে এমন একটি স্থান অবস্থান ছিল যে কখনো যদি এরকম মেয়ে জাত জন্মগ্রহণ করে, ওই ঘরের জন্য, ওই মা বাবার জন্য অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়ায়, বদনসিব হয়ে দাঁড়ায়, লজ্জাজনক হয়ে দাঁড়ায়। কারণ আপনি আমার ঘরে একটা নারী প্রবেশ করেছেন, একটি নারী জন্মগ্রহণ করেছে, যে নারীকে অন্য পুরুষ ভোগ করবেন, বিবাহ শাদী করবেন ইত্যাদি করবেন, যার জন্য তাহারা করছিলেন। এতটা তারা বোকা ছিলেন, তারাও কিন্তু নারী ছাড়া চলতে পারতো না। তারপরেও দেখা গিয়েছিল তাহারা তাদের ঘরে নারী সন্তান জন্মগ্রহণ করলে তারা দেখা গিয়েছে নিজের সন্তানকে কোন রকম নির্ভীকভাবে এই সন্তানকে যত আদরের সন্তান হোক পাহাড়ে মরুভূমিতে নিয়ে এই জীবিত সন্তানকে, এই মেয়ে বাচ্চাকে জীবিতভাবে তাদেরকে কতল করেছিলেন, মাটির মাঝে পাথর দিয়ে নিক্ষেপ করে তাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়েছিলেন। এমন আইয়ামি জাহিলিয়াতের স্থানে আমার নবীকে প্রেরণ করে আমার আল্লাহ তাআলা আপনি আমার নবীর এই সমস্ত বিভিন্ন রকমের ত্যাগ দাওয়াতি কার্যকলাপের কারণে আবার মায়েদের সম্মানকে ফিরিয়ে দিয়েছেন। সূরা নিসার মাঝে অগণিত আয়াতে আপনি আমার জন্য সম্মান দিয়েছেন। সূরা নিসায় যেভাবে মা বোনদের সম্মান দিয়েছেন, বন্টন দিয়েছেন, এইরকম কখনো কোনো বন্টন কোনো বাদশা কোনো দেশ কখনো দিতে পারে নাই। কিন্তু আজকে আপনি নারীবাদী হিসাবে যেভাবে আবার ফিতনা ছড়িয়ে দিচ্ছেন, মনে রাখবেন এইভাবে ফিতনা ছড়াতে গেলে আপনি আমার ঘরে আবার এমন বাপ তৈরি হবে যে বাপ তারপরে আমাকে নিজের সন্তান হওয়ার পরেও নিজের মেয়েকে জীবিত অবস্থায় কবর দিবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন ও হাদিসকে ফলো করার চেষ্টা করুন, কোরআন ও হাদিসের আলোকে চলার চেষ্টা করুন, তাহলে সামনে বিপদ থেকে রক্ষা পাবেন। যেই সময় আপনাদের যে অবস্থান ছিল, আপনাদেরকে যেভাবে অপমানিত করা হচ্ছিল, এখনো আলেম ওলামা মেম্বারে বসে যতটুকু মেয়েদের জন্য হক নিয়ে বন্টন নিয়ে আলোচনা করেন, এমন হক বন্টন যদি রাষ্ট্রভাবেও কায়েম থাকে, কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল নাই। অনেক বোনের সম্পত্তির জন্য, অনেক মেয়ের সম্পত্তির জন্য কত সংসারে কত বিঘাত ঘটেছে, কত মায়ের কত বোনের চোখের পানি পড়েছে। একমাত্র মসজিদের খতিবরা ইহার ব্যাখ্যা দিয়ে থাকেন, কিন্তু মানা না মানা দায়িত্ব আপনাদের। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন যদি তার ব্যাখ্যা বিশ্লেষণ দিতে না পারত, তাহলে আজকে এই জাহেলিয়াত আবার আমাদের মাঝে উপনীত হচ্ছে। আমি সবিনয় সকলের কাছে আবেদন করব, আমাদের ঘরের সন্তান মেয়েরা কখনো যেন এমন মাথা ছাড়া দিয়ে না ওঠে, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করব।